ইমাম মাহদীর আগমনের কথা আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস বিশ্লেষণ করে জানতে পারি, যা তিনি অসংখ্য সাহাবীদের কাছে বর্ণনা করেছেন এবং গত পর্বেও এ বিষয়ে হাদিসের প্রমাণসহ আমরা জেনেছি। এই পর্বে আমরা জানব ইমাম মাহদী কখন আসবেন এই ব্যাপারে। ইমাম মাহদীর আগমনের আলামতসমূহ জানার আগে আমাদেরকে ফিতনার যুগ বা শেষ যুগ সম্পর্কে জেনে রাখা উচিত, কারণ ইমাম মাহদী আসবেন ফিতনার যুগ বা শেষ যুগে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই ফিতনা থেকে উদ্ধারের উসিলা হিসেবে ইমাম মাহদীকে আমাদের নেতাস্বরূপ মনোনীত করবেন। এতে ইমাম মাহদী আসার সময়কে বোঝা অনেক সহজ হয়ে যাবে। এই জন্যেই ইমাম মাহদীর আগমনের আলামতসমূহ আমরা পরবর্তী ভিডিওতে জানব। এই ভিডিওতে জানব ইমাম মাহদী আগমনের যুগের উল্লেখযোগ্য কিছু লক্ষণসমূহ, তারপর এগুলোকে বর্তমান সময়ের সাথে মিলাবো। এতে করে আমরা সহজেই বুঝতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন এ যুগেই হবে কিনা। যেহেতু আলামতগুলোর আলোচনা এবং এগুলোকে বর্তমান সময়ের সাথে মিলিয়ে বোঝার চেষ্টা করব, তাই ভিডিওটি একটু লম্বা হলেও পুরো ভিডিওটি না টেনে দেখা উচিত। এতে করে ইমাম মাহদী আলাইহিস সালামের ব্যাপারে এই গুরুত্বপূর্ণ বিষয়টি পরিষ্কারভাবে বোঝা সম্ভব হবে ইনশাআল্লাহ। ইসলাম অপরিচিত হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম অপরিচিত অবস্থা নিয়ে আত্মপ্রকাশ করেছিল। অদূর ভবিষ্যতে সে সূচনাকালের মতোই অপরিচিত অবস্থায় ফিরে যাবে। সে দুটি মসজিদের মাঝে গুটিয়ে যাবে, যেমনটি সাপ তার গর্তে গিয়ে গুটিয়ে যায়। সহিহ মুসলিম খণ্ড এক পৃষ্ঠা একশো একত্রিশ। হাদিসে উল্লেখিত অপরিচিত শব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি গরিব শব্দ ব্যবহার করেছেন। গরিব শব্দটির অর্থ অচেনা, অজানা, অপরিচিত বা পর। শুরুর যুগে ইসলাম মানুষের কাছে অপরিচিত ধর্ম ছিল। মানুষ বলতো, এ আবার কোন ধর্ম, যার কথা জীবনে কোনোদিন শুনিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে একসময় ইসলাম ওই সূচনাকালের মতোই অচেনা হয়ে যাবে এবং সাপ যেমন গর্তে গিয়ে গুটিয়ে যায়, ইসলামও তেমন দুই মসজিদের মাঝে গুটিয়ে যাবে। সেই যুগটি এসে পড়েছে। আমাদের এই যুগের অধিকাংশ মুসলমানের কাছে ইসলাম একটি অচেনা ও অপরিচিত ধর্মমত। মুসলমান ইসলাম জানে না, ইসলাম বুঝে না। ইসলামের পরিচয় কি, আপনি কি করে মুসলমান হলেন, এই প্রশ্নের উত্তর দিতে অপারগ বেশিরভাগ মুসলমান।
অধিকাংশ মুসলমান ইসলামের বিধিবিধান সম্পর্কে জানে না। ইসলাম যে পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা, ইসলামে যে সমাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতিও আছে, এসব কল্পনায়ও নেই অধিকাংশ মুসলমানের। ইসলামের গুরুত্বপূর্ণ এই বিভাগগুলোর সঙ্গে তাদের আচরণ এমন যে তারা জানেই না এসব বিধিবিধানের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে, যেমন আছে নামাজ রোজার সঙ্গে। কাজেই নির্দ্বিধায় বলা যায় যে দেড়শো দুশো কোটি মানুষের ধর্ম হওয়া সত্ত্বেও ইসলাম আজ একটি অপরিচিত জীবন বিধান, যেমনটি অপরিচিত ছিল সূচনা লগ্নে। খুন খারাপির বন্যা বইবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ এমন দিনের মুখোমুখি না হবে যে হত্যাকারী নিজেও জানবে না সে কেন হত্যা করেছে এবং নিহত ব্যক্তিও জানবে না তাকে কেন হত্যা করা হলো। জনৈক ব্যক্তি আরজ করল, এমনটি কেন হবে? ইরশাদ করলেন, ফিতনার কারণে হত্যা খুন ব্যাপকতা লাভ করবে। অতঃপর বলেন, হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামে যাবে। মুসলিম শরীফ। হত্যাকারী জাহান্নামী হবে এটাই স্বাভাবিক, কারণ সে অন্যায়ভাবে হত্যা করেছে। কিন্তু নিহত ব্যক্তি জাহান্নামে যাবে কেন, সে কথা বিধৃত হয়েছে অন্য একটি হাদিসে। আর তা হলো, নিহত ব্যক্তিও তো হত্যা করার চেষ্টায় ছিল, কিন্তু সে পারেনি, তাই সেও জাহান্নামী। বুখারী শরীফ। ফিতনার ভয়ঙ্কর রূপ এখন সর্বত্র ব্যাপী, হত্যা ও জঘন্যতাও সর্বত্র ব্যাপী। জাতীয় বিরোধ, সাম্প্রদায়িকতা, সন্ত্রাস, চাঁদাবাজি, দলাদলির কারণে অগণিত মানুষ খুন হচ্ছে নিয়মিত। অজ্ঞাতনামা লাশের কারণে এমনকি কে হত্যাকারী আর কে নিহত তাও অনেক সময় জানা যায় না। একজন লোক খুন হবার জন্য এতটুকুই যথেষ্ট যে সে আমার দলের নয়। মুসলমানগণ মালদার হবে, তবে দিনদার হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে বসা ছিলাম। হঠাৎ করে উদিত হলেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার গায়ে তখন চামড়ার তালিযুক্ত একটি চাদর শোভা পাচ্ছিল। তার এই হতদরিদ্র অবস্থা দেখে এবং তার ইসলাম পূর্ব সময়ের কথা স্মরণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে শুরু করলেন। কারণ ইতিপূর্বে হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলালের ঘরের দুলাল হবার সুবাদে সর্বদাই মুখমণ্ডলের কোমল মূল্যবান পোশাক পরিধান করতেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে মুসলমানগণ, সেদিন তোমাদের কি অবস্থা হবে যখন সকালে তোমরা এক পোশাক পরিধান করবে আর বিকালে পরিধান করবে অন্য পোশাক। খাদ্যের এক পাত্র সরাতে না সরাতেই দ্বিতীয় পাত্র উপস্থিত করা হবে। তোমরা তোমাদের ঘরে এমনভাবে পর্দা ঝুলাবে যেভাবে কাবা ঘরকে গিলাফ আবৃত করা হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেদিন তো আমরা আজকের চাইতে অনেক ভালো থাকব, ইবাদত করার প্রচুর সুযোগ পাব, জীবিকার জন্য মেহনত করতে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, না, বরং সেদিনের তুলনায় এখনোই তোমরা ভালো আছো।
কারণ এখন সম্পদের অভাব থাকলেও ইমানের প্রাচুর্য আছে, আর তখন সম্পদের প্রাচুর্য হবে, তবে দৈন্যদশা হবে ইমান আমলের। তিরমিজি শরীফ। বাস্তব সত্য হল, আজ আল্লাহ তাআলা অনেক মুসলমানকেই বিপুল সম্পদ দান করেছেন। এত সম্পদ দিয়েছেন, যদি আজীবন কামাই রোজগার নাও করে দ্বীনি কর্ম ও ইবাদত বন্দেগীতে ডুবে থাকে, তবুও অভাব হবে না। সাহাবায়ে কেরামের ভাষ্য মতে তারা চাইলে এখন সর্বদাই ইবাদত বন্দেগীতে ডুবে থাকতে পারে, অথচ তারা আজ মরণের পর যে একটা জীবন আছে সেটা যেন ভুলেই গেছে। তাদের চিন্তা ও জীবন জুড়ে কেবল ভালো খাবার, ভালো পোশাক ও ভালো গাড়ি বাড়ির নেশা। স্কুলের ড্রেস ভিন্ন, বেড়ানোর পোশাক ভিন্ন, ঘুমানোর পোশাক আলাদা, পোশাক আর খাদ্যের সে কি বিশাল ফিরিস্তি। সর্বক্ষণ ডুবে আছে এই একই নেশায়। এসব ব্যস্ততার কারণে আল্লাহর সামনে সিজদাবনত হওয়া তো দূরের কথা, সেই ভাবনাও নেই। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, না, বরং সেদিনের তুলনায় এখনই তোমরা ভালো আছো। বুখারী ও মুসলিম শরীফের একটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহর কসম, তোমরা দরিদ্র হয়ে পড়বে সেটাকে আমি ভয় করি না। আমি ভয় করি এটাকে যে তোমাদেরকে বিপুল পরিমাণে বিত্ত বৈভব দেওয়া হবে, যেভাবে তোমাদের পূর্ববর্তীদেরকে দেওয়া হয়েছিল। তারপর তারা যেভাবে দুনিয়ার ফাঁদে পড়েছিল, তোমরাও তেমনি দুনিয়ার ফাঁদে আটকা পড়বে। অতঃপর দুনিয়ার বিত্ত বৈভব তাদেরকে যেভাবে ধ্বংস করেছিল, তোমাদেরকেও তেমনি ধ্বংস করে ছাড়বে। তাজ্জবের বিষয় হলো, আজকাল দরিদ্ররাও দ্বীন থেকে ততটাই দূরে অবস্থান করে যতটা দূরে বিত্তবানরা অবস্থিত, বরং দ্বীনের ব্যাপারে আরও অসহায় নিঃস্ব। এর বড় কারণ হলো আজ কোথাও দ্বীনের পরিবেশ নেই। ধনী গরিব সকলের ঘরেই এখন বদ্দিন বিরাজ করছে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। ফিতনায় জড়িয়ে পড়ার আলামত। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফিতনা মানুষের অন্তরসমূহের উপর আক্রমণ চালায়। যে অন্তর তাকে পছন্দ করে তার মাঝে একটি সাদা দাগ পড়ে যায়, পক্ষান্তরে যে অন্তর তাতে ডুবে যায় তার মাঝে একটি কালো দাগ পড়ে। আস-সুনানুল ওয়ারিদাতু ফিল ফিতান, খণ্ড এক, পৃষ্ঠা দুইশো সাতাইশ। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কেউ যদি জানতে ইচ্ছে করে যে ফিতনা তাকে গ্রাস করেছে কিনা, তাহলে তা বুঝবার উপায় আছে। সে লক্ষ্য করবে ইতিপূর্বে যে বিষয়কে সে হারাম জানত এখন তাকে হালাল ভাবতে শুরু করেছে কিনা। যদি এমনটি হয় তাহলে ধরে নেবে ফিতনা তাকে গ্রাস করে ফেলেছে। কিংবা যদি এমন হয় যে ইতিপূর্বে একটি বিষয়কে হালাল জানত, এখন তাকে হারাম ভাবতে শুরু করেছে, তাহলেও বুঝবে ফিতনা তাকে গ্রাস করেছে। মুস্তাদরাকে হাকিম, খণ্ড চার, পৃষ্ঠা পাঁচশো পনেরো।
হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিতনায় জড়িত হওয়া না হওয়ার লক্ষণ হিসেবে শিখিয়ে দিয়েছেন যে হারামকে হালাল আর হালালকে হারাম ভাবতে শুরু করা ফিতনায় জড়িয়ে পড়ার আলামত। ফিতনা থেকে নিরাপদ থাকা এবং আত্মসংশোধনের এটি একটি উত্তম ব্যবস্থাপত্র। যদি এমন হয় যে আপনি ইতিপূর্বে সুদকে হারামই ভাবতেন এবং তার থেকে দূরত্ব বজায় রেখে চলতেন, কিন্তু সুদ এখন আপনার কাছে গা সহা মনে হচ্ছে এবং তাতে জড়িয়েও পড়ছেন, তাহলে আপনাকে নিশ্চিত ধরে নিতে হবে সময়ের ফিতনা আপনাকে গ্রাস করে ফেলেছে, আর সেজন্যই আপনার মাঝে এই পরিবর্তন। একসময় আপনি পর্দার ব্যাপারে কঠোর ছিলেন, কিন্তু এখন কেমন যেন বেপর্দাকে দোষ বলে মনে হচ্ছে না। এমনটি হলে ধরে নিতে হবে ফিতনা আপনাকে গ্রাস করে ফেলেছে, আপনি ফিতনায় জড়িয়ে পড়েছেন। আল্লাহ আমাদেরকে ফিতনা থেকে দূরে রাখুন, আর যে সকল ফিতনায় জড়িয়ে পড়েছি তা থেকে যথাশীঘ্রই মুক্ত করুন। কুরআনকে জীবিকার উপায় হিসেবে গ্রহণ করবে। প্রসিদ্ধ সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একবার আমরা কোরআনে কারিম পাঠ করছিলাম। মজলিসে শহুরে আরবদের ছাড়াও গ্রাম্য আরব বাসিন্দা এবং কিছু অনারব লোকও ছিল। এমন সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনেন। তিনি ইরশাদ করেন, তিলাওয়াত করতে থাকো, শীঘ্রই এমন একটা কাল আসবে যখন মানুষ কুরআনকে তীরের মতো সোজা করবে, অর্থাৎ অক্ষরগুলো আদায়ে যার পরানোই গুরুত্ব দেবে, অথচ কোরআন তিলাওয়াত দ্বারা তাদের উদ্দেশ্য হবে দুনিয়া হাসিল করা। তারা কোরআন তিলাওয়াত দ্বারা নিজেদের আখিরাত সাজাবার কথা ভাববে না। বাইহাকি শরীফ। অন্য একটি হাদিসে আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবার খুব দ্রুত এমন একটা কাল আসবে যখন মানুষ পবিত্র কুরআনকে গান এবং বিলাপের ভঙ্গিতে পাঠ করবে, অথচ তাদের তিলাওয়াত তাদের কণ্ঠনালীর উপরে যাবে না, অর্থাৎ আল্লাহর দরবারে কবুল হবে না। এই তিলাওয়াতকারী এবং তার শ্রোতাদের অন্তর ফিতনায় নিপাতিত হবে। মিশকাত শরীফ। পূর্ববর্তী জাতিসমূহের রীতিনীতি অবলম্বন করা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে তোমরা তোমাদের পূর্ববর্তী উম্মতের রীতির অনুসরণ করবে। এক বিঘতের বিপরীতে এক বিঘত, এক হাতের বিপরীতে এক হাত, অর্থাৎ হুবহু। এমনকি তারা যদি কোনো গুই সাপের গর্তে প্রবেশ করে, তোমরা তারও অনুসরণ করবে। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনি কি ইহুদি খ্রিস্টানদের কথা বলছেন? উত্তরে তিনি বললেন, আর কারা? সহিহ বুখারী খণ্ড তিন পৃষ্ঠা এক হাজার দুইশত চুয়াত্তর, সহিহ মুসলিম খণ্ড চার পৃষ্ঠা দুই হাজার চুয়ান্ন, সহিহ ইবনে হিব্বান খণ্ড পনেরো পৃষ্ঠা একশত পঁচানব্বই।
পূর্ববর্তী উম্মত তথা ইহুদি খ্রিস্টান যেসব ব্যাধিতে আক্রান্ত ছিল, বর্তমান যুগের মুসলমানরাও সেসব ব্যাধিতে আক্রান্ত। যেমন আল্লাহর আইনকে বাদ দিয়ে মানবরচিত সংবিধান, বেশিরভাগই পশ্চিমাদের আদলে রচিত, পোশাক পরিচ্ছেদ, সামাজিক রীতি, ফ্যাশন, ব্যভিচার, বিবাহপূর্ব সম্পর্ক, মদপান, জুয়া, বেইমানি, অন্যায়, হত্যা, নবীর আদর্শ ও শিক্ষায় মন গড়া সংযোজন বিয়োজন, নিজের কাছে যেগুলো কষ্টকর বলে মনে হয় তা পরিত্যাগ করা, এতিম ও বিধবাদের সম্পদ ভোগ করা ইত্যাদি। আজ বিশ্বব্যাপী আমরা এই চিত্র প্রত্যক্ষ করছি। কোরআন শুনিয়ে আল্লাহর ঘর মসজিদে পয়সা চাওয়া হচ্ছে, মৃতের দোয়া অনুষ্ঠানে কোরআন খতম করিয়ে মানুষ নাম ফুটাচ্ছে, তারাবিহ নামাজে কোরআন শুনিয়ে জীবিকার ব্যবস্থা করা হচ্ছে, তিলাওয়াতের সময় মাখরাজ উচ্চারণ ও শিল্পভঙ্গির প্রতি পূর্ণ বরং অতিরিক্ত মাত্রায় লক্ষ্য রাখা হচ্ছে, অথচ তার মর্ম বুঝা কিংবা তার উপর আমল করার প্রতি বিন্দুমাত্র লক্ষ্য নেই। এই দৃশ্য বড়ই বেদনাদায়ক। এতক্ষণের উল্লেখিত হাদিসসমূহের মধ্যে যে সকল পরিস্থিতির কথা জানতে পারলাম তা যদি ধারাবাহিকভাবে একের পর এক সাজাই তাহলে আমরা আরেকটু সহজেই বুঝে যাব। ইসলাম অপরিচিত হয়ে যাবে, খুনখারাবির বন্যা বইবে, মুসলমান মালদার হবে তবে দিনদার হবে না, ফিতনায় জড়িয়ে পড়ার আলামত, কুরআনকে জীবিকার উপায় হিসেবে গ্রহণ করবে, পূর্ববর্তী জাতিসমূহের রীতিনীতি অবলম্বন করা। এই সমাজে এখন মুসলমানরা সংখ্যায় অনেক হওয়া সত্ত্বেও সব জায়গাতেই মাজলুম। আমরা মুসলমানরা পাল্টে গেছি, গুনাহের কাজে লিপ্ত হয়েছি, তাই আমাদের অধপতন ঘটেছে। কিন্তু মহান আল্লাহ তো সেই পূর্বের আল্লাহ। এরকম এক ইমানের প্রতিকূল পরিবেশে আল্লাহর বিশেষ সাহায্য ব্যতীত নিজের ইমানকে বাঁচিয়ে রাখা, ফিতনা থেকে নিজেকে সরিয়ে রাখা হাতের মধ্যে আগুন ধরে রাখার সমান। তাই এখন আমাদের একমাত্র সাহায্যকারী, একমাত্র মহান উপায় হলেন মহান আল্লাহ। তিনি আমাদের রক্ষাকারী, উদ্ধারকারী। তিনি সঠিক সময়ে ইমাম মাহদীকে আমাদের নেতাস্বরূপ প্রেরণ করবেন তার দিনকে কায়েমের জন্য। কখন কিভাবে ইমাম মাহদীর আগমন ঘটবে সেটা আল্লাহই ভালো জানেন। তবে এতক্ষণের আলোচনায় এটা একেবারেই স্পষ্ট যে ইমাম মাহদী আগমনের সেই অন্তিম মুহূর্তে আজ আমরা অবস্থান করছি। সুতরাং আমাদের উচিত এই মুহূর্ত থেকে সকল গুনাহের কাজ পরিত্যাগ করে আল্লাহর আদেশ নিষেধ পরিপূর্ণভাবে পালন করা এবং যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রাখা, যাতে যুগের আবহে নিজেকে ফিতনায় নিমজ্জিত করে পরকাল হারিয়ে না ফেলি। আল্লাহ যেন আমাদের সবাইকে তার দেয়া সঠিক পথ অনুসরণ করার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওসমূহ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সফেদ আলোর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।